আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে চালু হতে যাচ্ছে dubai visa. আপনাদের জন্য এটা একটা গুড নিউজ। যারা dubai ঘুরতে যেতে চান, এতদিন ঘুরতে যেতে পারেন নাই, তাদের জন্য এটা গুড নিউজ। সেই সাথে গুড নিউজ থাকতেছে যে dubai কিন্তু কিছু কর্মী নিচ্ছেন, সেটা হচ্ছে নিরাপত্তা কর্মী, তারপর হোটেল কর্মী, তারপর যেখানে পোশাক শ্রমিক হিসেবেও কিছু বিভিন্ন জায়গায় ব্যবসার কাজে কিছু কর্মী নিচ্ছেন। তো আজকে আমি আপনাদের জানাবো ফাইনালি চালু হচ্ছে dubai tourist visa. এটা কে জানালো? আজকে চার তারিখ রবিবার প্রধান উপদেষ্টার বিশেষ দূত dubai রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকারের সময়ে dubai রাষ্ট্রদূত এই তথ্য জানিয়েছেন। তারা প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি dubai tourist visa process করছে। সুতরাং যারা ট্যুরিস্ট ভিসার জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য এটা গুড নিউজ। আপনারাও এখন ট্যুরিস্ট ভিসার আবেদন করতে পারেন, আবেদন করে dubai যেতে পারেন। সেই সাথে তারা নিরাপত্তা কর্মী নিচ্ছে, প্রায় প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার ভিসা প্রসেস হচ্ছে। পাঁচশো ভিসা অলরেডি প্রসেস করে ফেলছে, আরও এক হাজার প্রসেসিংয়ে আছে। সুতরাং যারা নিরাপত্তা কর্মী হিসেবে dubai যেতে চান তারাও আবেদন করতে পারেন। তো এটা এখন বন্ধ হবে না, জানা যাচ্ছে যে দীর্ঘদিন থাকবে। তো ট্যুরিস্ট ভিসা কিন্তু চার ধরনের হয়ে থাকে। এটা নিয়ে আমি নেক্সটে আলোচনা করব যে কোন ধরনের ট্যুরিস্ট ভিসা কত টাকা, এর এই রিলেটেড ভিডিও আসবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর ফাইনালি যেহেতু dubai visa চালু হয়ে যাচ্ছে, আপনারা ঘুরে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।